প্রকাশ্য দিবালোকে মালদা গাজল সমবায়িকা ব্যাংকে ডাকাতি বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার ঘটনাস্থল গাজল থানার পুলিশ দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি মালদার গাজলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দুষ্কৃতীরা বুধবার বেলা দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশি অভিযান গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাংক কর্মীর সূত্রে খবর সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বুলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মন্ডল বয়স পঁয়ত্রিশ বাড়ির শিক্ষক পল্লী এলাকায় ঠিক ওই আর একটা সাদা সাধারণের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়াবে এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিক আপে ওরা একদম হাতে রেগম্বার নিয়ে এসে ঢুকে গেল আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখবে দুজনের হাতে রেগম্বার এবার আমরা তো ভয় ধর্থ করছি উপরে উঠে গেল উপরে উঠে গিয়ে আমার কেসিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে চাবিটা নেওয়া না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় গুলিটা পেটে লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস নিচে নেমে বেরিয়ে যেতে পারে এখানটায় যাওয়ার পথে আমার নিচে সেল সেকশনে যে টাকা সেই টাকাটাও ওরা নিতে পারে ওই সাত সাত হাজার টাকার মধ্যে এখানে ছিল ব্যাংক থেকে কত টাকা ব্যাঙ্ক থেকে মোটামুটি ওই মানে কতটা এখন ঘুরবো মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি ফাইনাল হয়নি তিন চার লাখ

সবাই উঠে ফুটিয়ে এসে বলছে ক্যাশ নিগেল ক্যাশ বলছে বলছে ক্যাশ নি তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিল ক্যাশ দেখিয়ে চাবি দিয়ে দিলেন এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের বল্টে গেল বল তখন একটা চাবি থাকে বলছে চাবি দিয়ে চাবি দিয়ে তখন ওই ছেলেটা চাবিও দিয়ে দিল আমাদের দাদা চাবি দিয়ে দিল তা আমি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর ওটা ফুল যায় আছে তখনই সিস্টেম করা আছে অ্যালারাম বেজে উঠলো আর আমাদের ওই দাদা তখন অ্যালারামটা বন্ধ করতে যাচ্ছিল তখনই একজন ওনাকে মেরে দিল আর আমার আমার ঘুলি ধরেই আছে ধরে হয়ে পেটে